হ্যাঁ
হ্যাঁ, জালো
জালে কি দেবে? নদী খেতে
কি মাছ মাছ ছিল, কালকে কাঁটা এনে চলে গেছে। না মোবাইল হাসছে
তো থাকনি হাদিনার লোকের মোবাইল আছে, মোবাইল থাকনি।
করু কাজ করু এপারে এপারে গুনছি।
এই মাছ তো ওই দাঁড়া মাছ মারি না।
পাগলা ছেদা ওই করতে গিয়ে এই ইয়ে হয়ে যাচ্ছে,
ছোট হয়ে গেছে।
সেই লেভেলের মাছ, সেই লেভেলের, সেই লেভেলের মাছ।
কোনটা ফের ওই মাছটা কাকে জিজ্ঞেস করো, ছেড়ে নিজে নিজে নাড়া দিচ্ছে।
শোনো শোনো,
বড় ছোট সবই ধরো।
হ্যাঁ
এই ছাড়া
এটা কি ছোট তো কিন্তু শুধু 5 টাকা থাক আর শুধু উঠে থাক, তবে মানে ভালো হবে।
হুম,
কি করবো, একটা করিনি এত টানাটানি করিনি তোরা।
সব তুলে নিস,
এই একটা বেরো, এই
তুলে ছেড়ে দিয়ে পুকুরি এই পুকুর ছেড়ে দিচ্ছি।
বিশাল বড় প্লেয়ার না গেলে
দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়
কোনটা গুনে ফেলবি কই না
সর সর।
দেখতে পাচ্ছেন গাইস, পুকুরে মাছ ফেলতে যাচ্ছে সেই রাকিবুল লস্কর। আর ওর রিমোট গুলো দেখো, দেখো হে মাছ ছেড়ে দিচ্ছে পুকুরে, ওই দিল।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি এনামুল শেখ, এটা জামিল লস্কর, এটা রেজাউল লস্কর, এটা আকিবুল লস্কর, এটা রেজাউল শেখ আর এটা শামীম শেখ, আর এটা ইনজামুল লস্কর। দেখতে থাকুন ভালোভাবে কিভাবে জাল থেকে মাছ তুলছে, জাল চেকে তুলতে পারছে না।
খেলা দিয়ে
কিরকমই মাছ ঝাটকা মারছে তোমরা দেখতে পাচ্ছ।
ভাই, নিচে জাল আসছে কি দেখো,
খুব মাছ এই পুকুরে,
ঠিক আছে? নিচে টানবো।
সাইজের সব উচ্চাত মাছ। একটা করে মাছ 3 কিলো 4 কিলো করে ওজন।
ওই জাল চাপে বেশি গালা চাবি না, বেশি গালা
গালা তো মা
সব ওই সব 5 টাকা বার করে দাও, বার করে দাও, গালা সব বেরিয়ে যাবে। তোমার ভূত টানা লাভ নেই, ভূত টানলে সমস্যা খুব। ওই চালু হয়ে গেছে।
এই তো দেখতে পাচ্ছ মাছ কি এক কিলো ঝাটকা মাছ দেখতে পাচ্ছ তোমরা, কি অবস্থা। বিশাল মাছ এই পুকুরে, প্রচুর মাছ, প্রচুর। জাল চেকে তুলতে পারছে না।
আর ও সে করছে একদিক ক্যামেরা, একদিক ক্যামেরা জাল
রেজাউল লস্কর ওই মাছ ছাড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
ভালোভাবে উঠছে। হয়ে গেল, ওইদিকে এইদিকে ছাড়াচ্ছে, ওইদিকে মরে যাবে তো।
জামিল লস্কর হাসছে।
দাদি কি পাগলা হয়ে গেছে নাকি রে?
ওই মাছ ছেড়ে দিল, তো ছাড়াচ্ছে দেখুন।
উঁচু করি, উঁচু করলে পানি তো ধরবি।
কই চুড়িটা কই দাও, ওই চুড়িটা ডুবে যাচ্ছে, চুড়িটা না কি করবে?
মানে পানি পড়ছে অতিরিক্ত।
হ্যাঁ কি ট্যাংরা মাছ? এই শালা গুদমারানির বেটা, এই পাগলা চোদা,
ভাই ভিডিও হচ্ছে ভাই।
ওই কি হচ্ছে তোমার? কি মাথা পাগলা হয়ে গেছে নাকি? এই পাগল ছাগল গুলছি কেন? এই পাগল ছাগল কেটে দে ভিডিওটা। 48 40 49।
হ্যালো গাইস, দেখুন একটা পুকুর থেকে মাছ এনে একটা পুকুরে ছাড়া হচ্ছে। দেখা যাক কতগুলো মাছ হয়।
কারোর মাছ কেনার ইচ্ছা হলে কমেন্টে বলবেন। আবার নিয়ে চলে আসলাম। বড় বড় রূপচাঁদ।
মাছ আছে।
আবার নিয়ে যাচ্ছি দেখুন, আবার দেখা যাক কতগুলো হোক। বড় বড় সাইজ।
মাছটা দেখুন। চলো।
আবার নিয়ে যাচ্ছি দেখুন, প্রচুর মাছ, প্রচুর মাছ, শেষ হবে না আজ সারা রাত। মাছের বন্যা বয়ে যাবে আজকে রে।
ওই বেড়েছে।
হ্যাঁ।
তা মাছ বেড়েছে তো।
ওই বড় হয়েছে।
দেখুন গাইস কতগুলো মাছ ধরছি।
না কেন?
আবার নিয়ে যাচ্ছি।
মুড়ে আছে দেখ। দেখুন গাইসরা, 2 3 6 9 12 15, ভালো করে 15 16 17 18, যেতে হবে।
বড় গান জুড়ে দিতে হবে। চলো আবার যাই ফিরে।
18। কেন এই বাবু ভাই, এটা পান্ডা ফেলতে তো মনে হয়। চলো গাইস, চলে আসো।
খুব কষ্ট হচ্ছে মাছ টেনে। 41। উফ, খুব কষ্ট হচ্ছে। বন্ধ করে একটু। তো বন্ধুরা দেখুন,
আবার নিয়ে চলে আসলাম। প্রচুর মাছ, মাছ শেষ হবে না আজকে। বড় বড় সাইজের মাছ।
78।
গন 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 গন।
একটা আমার কাছে নাই ওইদিকে।
দেখুন দুজন মিলে ফেলতে হচ্ছে।
চাচি এলো।
এর থেকে আর বড় নেই।
91। হ্যাঁ, একটু বড় আছে।
বড় বড় হতে।
এনে।
এমন না এই।
বাবু এখন বড় হচ্ছে না।
হ্যাঁ, আমি 8টা পুকুরে দিয়েছি, তোমার কথা হলো।
আর 96, 96 আটটা কত?
দেখুন গাইস।
যেমন আয়, দেখা কোথায় মাছ আছে ওটা দেখা দেখা।
হ্যাঁ, দেখিস।
কোথায় মাছ নিয়ে আসছে, দেখা দর্শক দেখা।
চলো।
যে ওই পুকুরতে নিয়ে আসছে এই পুকুরে ছাড়া হচ্ছে।
দর্শকরা দেখুন, প্রচুর মাছ, অনেক দর্শক লেগেছে। দেখা পাচ্ছেন মাছের ভারীটা বেশি। ও কেটে দিয়েছে, মিস কল মেরেছে।
ও 34 তো
হ্যাঁ, 35,
35, 36, 37, 38, 39, 52।
52,
দেখা, তুই মুখে বল, মুখে কথা বল না। যেখানে তো মাছ ধরা হচ্ছে, এখানে তো নিয়ে আসা হচ্ছে, আমি লাস্টে বলবো রে ওইগুলো তোর কথা শুনে শুনে সেইগুলো বসে দিবি। বল না, কথা বল না। তাহলে কথা 52,
52 হলো আপাতত।
52। মাছগুলো দেখো দর্শক, 52, 52, 54।
সেই লেভেলের ভালোভাবে দেখতে থাকুন।
552 হলো
এগুলো 6 মাসের মাছ।
আপাতত। এখন 2000 বাকি। 2000 না হলে তো হয়তো লস হচ্ছে, মানে লস হয়ে যাবে। দেখা যাক, আমরা পুকুর থেকে গুনছি যে কত কোনো মাছ নষ্ট হয়ে গেছে।
মাছ মরে যাচ্ছে বলে আজ এই ধরা হচ্ছে।
দেখি কপালে কত কোনো মাছ আছে, আপাতত দেখা যাক। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কীরকম মাছ হাত দিয়ে তুলছি দেখা পাচ্ছ।
77 টাকা।
চলো আবার ফিরে যাচ্ছি। কোন পুকুর থেকে মাছ তোলা হচ্ছে দেখুন,
বড়গুলো হাঁড়ি নিয়ে নাও, বাবু
কত দর্শক দেখা পাচ্ছ।
গা পুরো ভিজে গেছে।
চলো আবার ফিরে যাই, আবার দেখা যাক।
বাবুর দেখা বলে এখানে বড় বড় মাছ।
দেখুন বহুত বড় বড় মাছ, তেলে ভেজে খেতে হবে, তেলে ভেজে।
বাবু এটা দিয়েছি 78, 78 নিয়ে মাছ ভালো করে মোবাইলটাকে নিয়ে দেখ।
এটা তোর 78, 70, 80, 80, 82, 83, 84, 85, 87, 88, 88, 90,
100,
600,
600, 600 হলো 9।
9।
বাবু সাহেব
চলো দেখুন কত বড় বড় মাছ, বড় বড় মাছ। তোলো তোলো, হ্যাঁ দেখতে পাচ্ছ সেই মাছ, সেই। আহ সোনার মতন চকচক করছে, সোনার মতন চকচক করছে গায়ে।
কথা বল না, বলে এগুলো 1 কেজি 1.5 কেজি ওজন। কথা বল না তুই, কথা না বললি হবে তো।
কেউ যদি মাছ খেতে চাও আমাদের কমেন্টে বলে যাবেন, তাদের বাড়ি বয়ে দিয়ে আসবো।
আপাতত তোমরা দেখতে পাচ্ছ এখন কটা বাজে, প্রায় 2:30 বাজে এখন, মানে সকাল হয়ে যাবে মাছ গুনতে। প্রচুর মাছ, তোমরা দেখতে থাকো, প্রচুর মাছ, শেষ হবে না আজকের।
39। ছোট না বড়?
বড় মাছ, বড়
দেখা দেখা দেখা, বল বল বল, এক কিলো দেখে বল।
বড় মাছ। এখন একটা 1 কেজি হবে, 1 কেজির ওপরে, প্রায়
40। বাবাটা দিলি তো? 40।
প্রায় 1 কেজির ওপরে সব।
ফেরত
আরেকটা 82, আরেকটা ছেড়েছে 82, এই 42 43।
40।
ও তাহলে 45টা হলো।
দুটো দিচ্ছে দেখো তো।
না, ভিডিও সব কেটে নেওয়া যাচ্ছে, এত ভিডিও বড় হয়ে যাচ্ছে, ছোট করে নিচ্ছে।
তাহলে 400 হলো, সম্পূর্ণ 400 পূরণ হলো।
400, 400।
সম্মানিত ভিউয়ার্স দেখুন, দাদিমা আছে।
আমাদের পুকুরের মালিক,
আচ্ছা ঠিক আছে,
মালিকের সন্তান।
আচ্ছা নাও। তাহলে কত হলো? 400 তো?
400। 1 2 3 4 5
4, 5, 6,
6
7, 5, 8।
7।
কি আছে?
কি বড় বড় মাছ,
34টা আছে।
34।
হ্যাঁ,
কত হয়েছে? 434।
গাঁটা ভিজে গেছে।
এরা মাছ 8-10 বছর করে রাখতে হবে একটা করে।
চল।